আজকে সকালেই মন্দিরে পুণ্যপুঁথি পাঠ করার সময় শ্রী শ্রী ঠাকুরের একটা কথা পড়ছিলাম। তিনি বলছেন, যা বলবি তুই তাই হবি, যা অনবরত চিন্তা করবি তুই তা হবি। এই যে কথাটা খুব ছোট্ট একটা লাইন, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের সারা জীবনের মূল চালিকা শক্তি এটাই। আমি যা ভাবি নিজেকে, আমি যা বিশ্বাস করি আমি তাই হই। প্রত্যেকটা মানুষ আজকে যে যে স্তরে আছে, সে ওই জীবন জানতে হোক অজান্তে হোক কামনা করে সেই জীবনটা এনেছে। সেটা ভালো হোক মন্দ হোক যাই হোক, প্রত্যেকে আমরা ওই নিজের চাওয়া অনুযায়ী জীবনটা পেয়েছি। সেটা শ্রী শ্রী ঠাকুর 100 বছর আগে বলেছেন। আবার ঠাকুর সত্যানুসরণে বলেছেন, গভীর বিশ্বাসে সবই হয়। আজকে একটা থিওরি খুব পপুলার হচ্ছে, law of attraction. Say law of attraction বলছে যে আমি যে বিষয়টার প্রতি আমার বিশ্বাস আছে, আমি যদি ভাবি যে আমি কোটিপতি, আমি হয়তো খুব খারাপ অবস্থা আছে, আমি প্রত্যেক দিন 10 মিনিটের জন্য আমি বিশ্বাস করছি যে আমি কয়েক কোটি টাকার মালিক, এই টাকা আমি ব্যাংকে রাখছি, কি করছি, ডিল করছি, আমি মানে সেটা বিশ্বাস করতে হবে যে আমি কোটি টাকার মালিক। বলছে law of attraction বলছে, আমি যখন সেরকম ভাবি তখন ইউনিভার্স আমার সেই বিশ্বাসটাকে পরিপূরণ করার জন্য আমাকে সহায়তা করে। এবং সেটা অনেক উদাহরণ বাস্তবে রয়েছে। আমাদের ব্রুসলির নাম জানি। ব্রুসলি ছোটবেলায় তার আকাঙ্ক্ষা ছিল যে তিনি বড় হয়ে সিনেমা করবেন এবং প্রচুর টাকা রোজগার করবেন। কিন্তু সিনেমা করার মতো কোনো গুণাবলী ওনার মধ্যে ছিল না। না উনি গান গাইতে জানতেন, না ডান্স জানতেন, না অ্যাক্টিং জানতেন। উনি ছোটবেলায় খুব মারামারি করতেন রাস্তাঘাটে। এর জন্য ওনাকে মার্শাল আর্ট স্কুলে ভর্তি করানো হয়। তো উনি এই স্বপ্ন দেখতেন যে বড় হয়ে প্রচুর টাকার মালিক হবেন। তার জন্য উনি একটা খালি চেকের মধ্যে একটা বড় অ্যামাউন্ট লিখলেন, $1 কোটি একটা অ্যামাউন্ট লিখে উনি পকেটে রেখেছেন। প্রত্যেকদিন ঘুম থেকে উঠে সেই ডলারটা দেখতেন। উনি ভাবতেন যে উনি এত টাকার মালিক। উনি অ্যাক্টিং জানা না সত্ত্বেও সিনেমায় হিরো হওয়ার মতো কোনো গুণাবলী না সত্ত্বেও শুধু মারপিটের গুণে এবং মার্শাল আর্ট জানার গুণে উনি পৃথিবী বিখ্যাত বেশ কতগুলি সিনেমা করেছেন এবং সত্যি সত্যি এত টাকা মালিক হয়েছেন। আমি যা ইচ্ছা করি সেটাই আমার জীবনে বাস্তবায়িত হয়। এবার শ্রী শ্রী ঠাকুরকে একজন বলল যে ঠাকুর, আমার তো ইচ্ছা হয় যে আমি প্রচুর টাকা মালিক হব, অনেক বড় লোক হব, কিন্তু বাস্তবে তো হচ্ছে না। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, তুমি যেটা ভাবছো সেটা হলো মনের খেয়াল, সেটা ইচ্ছা নয়। ইচ্ছা হলো সেটাই যে মনের ভাবটা তোমাকে তদনুরূপ কর্মে নিয়োজিত করে।
আর তুমি কর্মে নিয়োজিত হচ্ছ না, শুধু বিছানায় শুয়ে শুয়ে কল্পনা করছো যে তুমি কোটিপতি হবে, তুমি এই করবে সেই করবে, সেটা হলো মনের খেয়াল। মনের খেয়াল দিয়ে জীবন কখনো পরিবর্তন হয় না, ইচ্ছা দিয়ে পরিবর্তন হয়। যিনি বিজ্ঞানীরা চাঁদে গিয়েছেন, তো আজকের থেকে 200 বছর আগে চাঁদে কেউ যাওয়ার কল্পনা করেনি। যিনি প্রথম চাঁদে যাওয়ার পরিকল্পনা করছেন, তার মনে ইচ্ছা হয়েছে আমি চাঁদে যাব, সেটা তখন অসম্ভব ছিল, কিন্তু তিনি ইচ্ছা হওয়ার সাথে সাথে সেই চাঁদে কিভাবে যাওয়া যায় তার জন্য একটা কর্মে নিয়োজিত হয়েছেন, সেটা বাস্তবায়িত করেছেন। তেমনি প্রত্যেকটা মানুষ আমরা যা ইচ্ছা করি তাই হই। আমি নিজেকে যে জায়গায় নিয়ে যেতে চাই আমি সেই জায়গাতে পৌঁছি, আমি যা চাই তাই হয়, আমার চাওয়ার বাইরে কিছু হয় না। এখন কথা হলো আমি চাইবো কি? আমি যদি চাই যে আমি কোটিপতি হব, সত্যি সত্যি আমি কোটিপতি হতে পারি। Law of attraction সেটাই বলছে। আর একটা বই আছে কোয়ান্টাম অ্যান্ড কনসিয়াসনেস, সেটাও একই কথা বলছে। সেটা বলছে যে আমরা যা চিন্তা করি সেটা একটা ফ্রিকোয়েন্সি। আমি চিন্তা একটা এনার্জি, প্রত্যেকটা মানুষ একটা এনার্জি, প্রত্যেকটা বস্তু একটা এনার্জি, প্রত্যেক মধ্যে এনার্জি রয়েছে, সেই এনার্জি থেকে ফ্রিকোয়েন্সি নির্গত হচ্ছে। বলছে এই যে আমি চিন্তা করছি, সেই চিন্তাটাও একটা ফ্রিকোয়েন্সি। আমি যা চিন্তা করি সেই চিন্তা ফ্রিকোয়েন্সি অনুযায়ী ইউনিভার্স তার সিগন্যাল পাঠায়। আমি যদি প্রত্যেকদিন ঘুম থেকে উঠে 10 মিনিট বিশ্বাস করি যে আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ, সবচেয়ে সফল মানুষ, এবং বিশ্বাস করি, হয়তো চরম দুর্বস্থার মধ্যে আছে, হয়তো চরম অভাবের মধ্যে আছি, কিন্তু আমি বিশ্বাস করি আমি প্রচুর সম্পদশালী, আমি প্রচুর সুখী। সেই law of attraction এবং কনসাসনেস অ্যান্ড কোয়ান্টাম থিওরি সেটা বলছে যে তখন ইউনিভার্সের যত ফ্রিকোয়েন্সি আমার ওই ফ্রিকোয়েন্সির সাথে মিলে আমাকে ওইদিকে পুশ করতে থাকে। হয়তো দেখা গেলো আমার জীবনে একটা সুযোগ আসলো, অনাকাঙ্ক্ষিত সুযোগ, যে আমি প্রচুর টাকা মালিক হয়ে গেলাম, সেটা বাস্তবে সম্ভব ওরা বলছে। তখন আমি চাইবো কি? আমি যদি চাই যে বৃষ্টি আসুক আমার বাড়িতে, বৃষ্টির সাথে কিন্তু বজ্রপাতও হতে পারে, বরফের টুকরো পরেও আমার জিনিসপত্র নষ্ট হতে পারে। তাই চাওয়াটা অত্যন্ত সতর্কতা এবং অত্যন্ত রিস্কি ব্যাপার। আমি ভুল করে এমন জিনিস চেয়ে বসতে পারি যেটা হয়তো পূরণ হলে আমি সেটার ভার বহন নাও করতে পারি। আমি এরকম অনেক মানুষকে দেখেছি, আমার পরিচিত অনেকে আছেন প্রচুর টাকার মালিক, প্রচুর টাকা, এবং সারা জীবন উনি টাকার পেছনে দৌড়িয়েছেন, শুধু টাকা টাকা টাকা, এবং সৎভাবে হোক যেভাবে হোক প্রচুর টাকা কামিয়েছেন, টাকা হয়েছে, যেটা চেয়েছেন সেটা হয়েছে। কিন্তু এরকম বহু পরিবারকে চিনি যে টাকার এত অঢেল টাকা হয়েছে, সে অঢেল টাকার ভার উনি সামলাতে পারছেন না। ছেলে ড্রাগে আসক্ত, রাস্তায় পড়ে থাকছে, পরিবার একটা বিশৃঙ্খলা, ওনার জীবন চলনা একটা অসুস্থ জীবন চালনা হয়ে গেছে। কিন্তু টাকা আছে, কিন্তু পরিবারটা নষ্ট হয়ে গেছে। আমি এমন একজনকে চিনি যিনি মানে কমসে কম 30-40 কোটি টাকার মালিক, বিশাল ব্যবসা, কিন্তু উনি সেই টাকাটাকে আরও বাড়াতে গিয়ে অনেকগুলি ব্যবসা খুলে বসলেন, প্রচুর লোন নিলেন, প্রচুর মানুষের পেমেন্ট হোল্ড করে রাখলেন, এমনভাবে ঝামেলা জড়ালেন যে প্রতিনিয়ত পায়না দেওয়ার চাপ দিচ্ছে, ব্যাংক চাপ দিচ্ছে, উনি সহ্য করতে না পেরে সুইসাইড করে ফেললেন। প্রচুর টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, উনি টাকা চেয়েছিলেন, টাকা এসছে, কিন্তু সেটার ভার বহন করতে পারেননি। কি হয়তো চাইছে যে আমি একটা সুন্দরী মেয়েকে বিয়ে করব, সে যদি একান্তভাবে চায় তাহলে সুন্দরী মেয়ে বিয়ে করতে পারবে, কিন্তু সেই মেয়েটি বিয়ে করার পর সেই মেয়েটিকে সে বহন করতে পারবে কিনা সেটা তার ব্যাপার। তার জন্য আমি কি চাইছি সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার জন্য sri sri thakur বললেন যে ঈশ্বরের কাছে কিছু চাইতে নেই, তাকে যে বলতে হয়, ঠাকুর তোমার ইচ্ছাই আমার জীবনে মঙ্গল, আমার জীবনের জন্য তোমার ইচ্ছাই পূরণ হোক, আর তার জন্য রাজি থাকতে হয়। তাহলে ঈশ্বর আমাকে মেপে মেপে দেন, আমার যতটুকু আমি ভার বহন করতে পারবো, যতটুকু অর্থ, যতটুকু খ্যাতি, যতটুকু সম্মান, যতটুকু দুঃখ, যতটুকু অভাব, যতটুকু অনাদর আমি সহ্য করতে পারবো, তিনি মেপে মেপে দেন। তাতে আমার জীবনটা ব্যালেন্স থাকে। তা নাহলে ইমব্যালেন্সড প্রাপ্তি আমার জীবনটাকে ধ্বংসের পথে নিয়ে যায়। এই বিষয়ে খুব ছোট্ট একটা সুন্দর গল্প আছে। একটা জেলে অনেক কয়েদি আছে। প্রজাতন্ত্র দিবসের দিন সে জেলার সাহেব বললেন যে আজকে প্রজাতন্ত্র দিবস, আজকে সব কয়েদিদের মনের ইচ্ছা পূরণ করা হবে, তোমরা যা চাও তাই দেওয়া হবে। সব কয়েদিকে লাইন করে দাঁড়া করানো হলো। প্রথম কয়েদির কাছে গিয়ে বললেন যে তুমি কি চাও? সে বলছে আজকে স্যার আমাদের যে প্রতিদিন চালটা দেওয়া হয় সেই চালটা ভালো না, সেটাতে কাঁকড় আছে, আপনি কালকে থেকে দয়া করে আমাদের খুব ভালো গুণমান চাল দেবেন। বলে তথাস্তু, কালকে থেকে তোমাদেরকে খুব ভালো চাল দেওয়া হবে। দ্বিতীয় জনের কাছে গেল, সে বলছে আগে আমাদের যে ঘুমায় কম্বলটা একদম পুরনো হয়ে গেছে, কুটকুট করে, আপনি যদি একটু ভালো কম্বল দেন আমাদের সুবিধা হয়। বলে ঠিক আছে, ভালো কম্বল দেওয়া হবে। তৃতীয় জনের কাছে গেলো, বলে তোমার কি চাই? বলছে আমরা যে চান করি সাবানটা একদম ভালো না, খুব ভালো মানের সাবান দেন। বলে তথাস্তু, দেওয়া হবে। উনি সবার ইচ্ছা পূরণ করেছেন। লাস্টের জন যে লাস্টের তাকে বলছে তুমি কি চাও? সে বলছে আগে দয়া করে আমাকে মুক্ত করে দিন, আমি বাড়ি যেতে চাই। বলছে তথাস্তু, তুমি বাড়ি যাও। বাকি বলছে আমাদেরকে মুক্ত করবেন না? তখন জেলা সাহেব বলছে তোমরা তো চাওনি, তোমরা যা চেয়েছো তাই পেয়েছো, সে চেয়েছে মুক্তি, মুক্তি দিয়েছি। তাই আমি যে কোনটা চাইবো আর কোনটা চাইবো না সেটা কিন্তু অনেক সময় আমার বোধের মধ্যে থাকে না। একজন গুরু ভাই তার ছেলেকে ডাক্তার করার জন্য ছোটবেলা থেকে আপ্রাণ চেষ্টা করেছে, তার সমস্ত সঞ্চয় খরচ করে ছেলেকে লন্ডন থেকে ডাক্তারি পড়িয়ে এনেছে, ছেলে বড় ডাক্তার হয়েছে।
সে ওই গুরু ভাইটি শ্রী ঠাকুরের কাছে গিয়ে কান্নাকাটি করে বলছে, ঠাকুর সারা জীবনে তো কষ্ট করে ছেলেকে ডাক্তার বানালাম, ছেলে তো এখন আমার খোঁজও নেয় না, তার মা অসুস্থ, মার চিকিৎসার জন্য যে একটু সময় দেবে সেটাও করে না, খুব দুঃখ প্রকাশ করছে। তখন শ্রী ঠাকুর বললেন, শোনো মণি, তুমি তো ওই তোমার সন্তানের ছোটবেলা থেকে তাকে ডাক্তারই বানাতে চেয়েছো, তাই কিনা? বলে আজ্ঞে ঠাকুর তাই চেয়েছি। তো ডাক্তার তো হয়েছে, তুমি তো কখনো তাকে মানুষ বানাতে চাওনি, তুমি কি কখনো মানুষ বানানোর জন্য সচেষ্ট হয়েছো? যেটা চাওনি সেটার জন্য দুঃখ করে কি লাভ? তো ওই যে বললাম, বৃষ্টি চাইলে তার সাথে বন্যাও হতে পারে। তখন আবার বললো, হ্যাঁ ঠাকুর বন্যাটা কমে দাও। তাই কত চাইবো তার কাছে? তাই সবচেয়ে ভালো বুদ্ধি হলো আমার ভালো মন্দের ভার সে পরম ঈশ্বরের কাছে সঁপে দেওয়া, গুরুরূপী ঈশ্বরের কাছে সঁপে দেওয়া, যে ঠাকুর তোমার ইচ্ছা আমার জীবনে পূরণ হোক, এবং তার জন্য রাজি থাকা। জীবনের প্রত্যেকটা সিচুয়েশন যদি আমরা একটু বিশ্লেষণ করে দেখা যায়, তার পিছনে একটা মঙ্গল ইচ্ছা থাকে। আমি আমার জীবনে একটা ছোট্ট ঘটনা বলছি। কোভিডের সময় আমার বাবা সাইকেল নিয়ে যাচ্ছিলেন, রাস্তায় একটা অটো তাকে বাড়ি দিয়ে রাস্তায় ফেলে দেয়। তখন কোভিড চলছিল বলে কেউ আমার বাবাকে স্পর্শ করছে না, তিনি রাস্তাখানে পড়ে আছেন, ওনার একটা হাতের হাড় ভেঙে গেছে, কেউ স্পর্শ করছেন না। আধা ঘন্টা পর আমার কাছে একটা ফোন আসলো যে তোমার বাবা অ্যাক্সিডেন্ট করে রাস্তায় পড়েছে। আমি গাড়ি নিয়ে গেলাম, বাবাকে নিয়ে আসলাম, বা যেহেতু আঘাত পেয়েছেন আমি সম্পূর্ণ শরীর স্ক্যান করলাম, দেখলো হাতের একটা হাড় ভেঙে গেছে, সেটা ঠিক হয়ে যাবে। কিন্তু সবচেয়ে বড় যে সমস্যা, ওনার ডান কিডনিতে একটা বিশাল বড় পাথর, যেটা আগে কখনো ডিটেকশন হয়নি, ওনার কোনো সমস্যা হয়নি, ব্যথা হয়নি, পেটে কোনো সমস্যা হয়নি, একটা বড় পাথর হয়ে আছে কিডনিতে। তো আমার ছোট ভাই ইউরোলজিস্ট, সে বলছে, দাদা পাথরটা তো বড় হয়ে গেছে, আর কিছু মাস থাকলে সে সম্পূর্ণ কিডনিটা নষ্ট হয়ে যেত। সে ইমিডিয়েটলি সার্জারি করে পাথরটা বের করা হলো, আমার বাবা এখন সুস্থ আছে। এই যে অ্যাক্সিডেন্ট হলো, সেটা কিন্তু ঠাকুর একটা মঙ্গল ইচ্ছা। যদি অ্যাক্সিডেন্ট না হতো তাহলে কিডনিটা রক্ষা হতো না। এরকম জীবনে বহু ঘটনা আমি সারা রাত্র বলতে পারি, যেটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে আমার জীবনে খারাপ হয়েছে, কিন্তু তার পিছনে ঈশ্বরের একটা মঙ্গল ইচ্ছা ছিল। এইভাবে যদি তার ইচ্ছার উপর নিজেকে সঁপে দিয়ে তার ইচ্ছাটাকে গ্রহণ করতে পারি স্বাচ্ছন্দ্যে, তাহলে আমাদের জীবনটা অনেক আনন্দের হয়। আর আমরা চাইবো কি, প্রত্যেকদিন ঘুম থেকে উঠে কি চাইবো, ঠাকুর সেটা নির্দিষ্ট করে দিয়েছেন। হ্যাঁ, এই law of attraction বলছে, আমি যদি প্রত্যেকদিন ঘুম থেকে উঠে 10 মিনিট বিশ্বাস করি যে আমি কয়েক কোটি টাকার মালিক, তাহলে আমি কয়েক কোটি টাকার মালিক হতে পারবো, সেটাই বলছে বিজ্ঞান বলছে। কিন্তু এই কোটি টাকার মালিক হয়ে আমি সেটাকে সামাল দিতে পারবো না, আমি তো জানি না। তা ঠাকুর যেটা শিখিয়ে দিয়েছেন তা আমরা সেটাই প্রত্যেকদিন বলি, আমি অক্রোধী, আমি অমানি। হয়তো আমার মধ্যে ক্রোধ আছে, আমার স্বভাবে প্রচণ্ড রাগ, কিন্তু তবু আমি বলি আমি অক্রোধী। আমি সেই মুহূর্তে আমি বিশ্বাস করি আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, কাম লোভচিত বসি, আমি তোমারই সন্তান, প্রেমপুষ্ট। এই যে পজিটিভ শব্দগুলি প্রত্যেক দিন উচ্চারণ করছি, আমি নিজেকে সেই ভাবছি, এই বলতে বলতে ভাবতে ভাবতে ওই শ্রী ঠাকুর যে পূর্ণবতী বললেন, তুমি যা বলবে সে অনুযায়ী তোমার জীবন হবে, তুমি যা অনবরত চিন্তা করবে তুমি তাই হবে। এইভাবে বলতে বলতে ভাবতে ভাবতে আমি স্বাভাবিকভাবে আমার ক্রোধ নিয়ন্ত্রিত হয়ে আসে, আমার অহং বিনায়িত হয়ে আসে, আমি পরমানন্দে থাকি, আমি তার সেই ঈশ্বর শক্তি আমার মধ্যে অনুভব করি। এবং সেটা বাস্তবে সম্ভব। আমরা যারা ঠাকুরকে মাথা নিয়ে চলি, তার কাজে যুক্ত থাকার চেষ্টা করি, একটু হলেও আমার প্রতিনিয়ত পরম আনন্দে থাকে। সে আনন্দটা হয়তো বাইরের মানুষ বুঝতে পারবে না। একটা ক্ষুধার্ত মানুষ যখন ভাত খায় তার একটা তৃপ্তি অনুভব হয়, সেই তৃপ্তিটা অন্য কেউ বুঝতে পারে না, সে বুঝতে পারে। তেমনি ঠাকুরকে ধরে যে আমরা একটা পরম আনন্দে আছি, সে আনন্দটা অন্য কেউ বুঝবে না, সেটা আমরা বুঝি। একটা পরম আনন্দ, পরম শান্তি, পরম নিশ্চয়তা প্রতি মুহূর্তে অনুভব করি, সেটা সম্ভব। আজকের এই জটিল একটা যুগে, জটিল মানসিকতা নিয়ে চতুর্দিকে সবাই চলছে, নানা সমস্যা, তার মধ্যেও পরম আনন্দে পরম শান্তিতে থাকার একটাই উপায়, সে ঠাকুরকে ধরে ঠাকুরের বিধান মতো প্রত্যেকদিন চলা, প্রত্যেক দিন ইষ্টভৃতি করা, প্রত্যেক দিন ধ্যান করা, প্রত্যেক দিন শতনৌকা পাঠ করা। জীবনটাকে আনন্দে রাখার এর চেয়ে সহজ রাস্তা বিশ্বব্রহ্মাণ্ডে আর কেউ কখনো দেয়নি। জয় গুরু।